Aporuptv online.
বিএনপি নেতা এনামুল হক ভান্ডারী ও বিএনপি নেতা নুরুল আফসার মিয়ার মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নয় নং পাহাড়তলী ওয়ার্ড ও আকবরশাহ থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। গতকাল বাদ মাগরিব নয় নং পাহাড়তলী ওয়ার্ড বিএনপির কার্যালয়ে উক্ত অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নয় নং আকবরশাহ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জমির আহমেদ। সঞ্চালনায় ছিলেন নয় নং আকবরশাহ ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম, বিশেষ অতিথি জামাল উদ্দিন কোম্পানি, ফজল হক মাস্টার, আনোয়ার হোসেন, শহীদুল্লাহ বাহার, আব্দুর রহিম সজল, শাহরিয়ার জিয়া, নূর বক্স মিলন, মোহাম্মদ হানিফ, অ্যাডভোকেট আলাউদ্দিন, কামাল উদ্দিন পারভেজ, সাইফুল ইসলাম শুভ, বিএনপি নেতা মহিনুদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
প্রেমিক ছিলেন মরা জায়গা দোয়া খায়ের ব্যবস্থা হয়েছে, আমার বাবা একবার পড়তেছিল। তাহলে যাই হোক, আজকে এরা যাদের সাথে চলছিল এই মানুষগুলো যাতে আমাদের ইন্তেকালের পরে দলের কর্মীদের মাগফিরাতের জন্য সূরা আলহামদুলিল্লাহ যুবদল কর্মের মধ্যে শরীক থাকতে পারে তৌফিক দাও, বলেন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অফিসের ভিতরে আমার রাসূলের শানে দোয়া দুরূদ আর তৌফিক দাও আল্লাহ। আলহাজ আব্দুল সাত্তার সেলিম আর আমি সকলের নাম জানি না আল্লাহ, সকলকে আল্লাহ রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে, আমলের মধ্যে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জন্য দোয়া করছি এই আশা।
ছেড়ে দিয়ে পৃথিবী থেকে জনমের মধ্যে বিদায় নিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, এটাই আমাদের মনের বাসনা কামনা। তার পাশাপাশি আমরা আরেকটা কথা আপনাদেরকে বলে রেখে যেতে চাই, এটা আমাদের না বলা কথা, যেটা আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে, বা আপনারা যদি চলে যান আমাদেরকে বাস্তবায়ন করতে হবে।
হ্যাঁ, আছি আছি, ভালো আছি।
সেই কথাটা কি?
না, আমি তো অফিসে একটা মিটিংয়ে আছি, মিটিং শেষ করে আমি ফোন দিতেছি।
আল্লাহ না করুক আজকে এই মুহূর্তে বা আগামীকালকে বা যে কোনো সময় আমি যদি কেউ জনমের মতো বিদায় নেয়, আমরা যেন কোনো একটা জায়গায়, কোনো একটা মসজিদে, কোনো একটা অফিসে বসে তার রুহের মাগফিরাত কামনা করে যেন আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তার জানা অজানা গুনাহগুলা মাফ করে দাও এবং তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করো। এই বলা কথাটা যদি আমরা বলি, তাহলে আমাদের আমাদের এই যে দলীয় ভাইয়ের জন্য যে আমরা যে ত্যাগ করলাম, তার জন্য যে কষ্ট করলাম, সেটার জন্য আমরা ওই দুনিয়াতেও পাবো, এই দুনিয়াতেও পাবো। এনামুল হক ভান্ডারী আমার সাথে ছিয়ানব্বই সালের পরে দেখা, আপনারা জানেন। তারা যখন আমাকে আমার বাসা থেকে ডেকে এনে রাজনীতিতে আমাকে প্রবেশ করায়, তখন আমি খুবই ভেবাচেকা খেয়ে গেলাম যে এই বিশাল বড় মাঠ কিভাবে সামলাবো বা কিভাবে কাজ করব। সেদিন আমাকে বুদ্ধি এবং পরামর্শ দিয়ে যে দুইটা লোক আমাকে সহযোগিতা করেছেন, তার মধ্যে প্রথমেই আছেন আমাদের সিরাজ পুলিশ, আল্লাহ রাব্বুল আলমিন ওনাকে নিয়ে গেছেন। আর দ্বিতীয় ছিলেন এই এনামুল হক ভান্ডারী, যিনি ঈদের পরে তাও একটা রোড রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন। এনামুল হক ভান্ডারী আমাকে দুলাভাই ডাকতেন, সবার সামনে ভাই বলল, যখন আমি একান্তে যখন ওর কাছে যেতাম তখন সে আমাকে দুলাভাই বলে ডাকতেন। তার কারণ আমার স্ত্রীর বাড়ি আর তার বাড়ি প্রায় একই জায়গায়, সেই হিসাবে তার সাথে।
মঞ্চ উপবিষ্ট বিএনপি নেতৃবৃন্দ।
আমাদের আব্দুল নগর সিটি মার্কেট এই তল্লাটের আমাদের যে সমস্ত ছোট ভাই ছিল, যাদের অগ্রণী ভূমিকা ছিল, তাদের মধ্যে নুরুল আফসার মিয়া একজন ছিল।
জিয়া শিশু কিশোর সংগঠন করি, তখন থেকে ওনার সাথে আমার পরিচয় ছিল। উনি ব্যক্তিগতভাবে অনেক ভালো একজন মানুষ ছিলেন, ধার্মিক একজন মানুষ ছিলেন। তো দলের জন্য ওনার অবদান আমরা সকলেই জানি। আর আমার স্নেহের ছোট ভাই আফসার, আপনারা জানেন, হয়তো না জেনে থাকলে আমি বলছি, জেনে খুশি হবেন, সে আমাদের হাজী আব্দুল আলী মসজিদে এই বছর এতেকাফরত অবস্থায় ছিল। তো আমি আল্লাহর ঘরে যখন আসরের নামাজ পড়ার জন্য অপেক্ষমান ছিলাম, তখনই আমার এলাকার খুরশিদ আমাকে এই সংবাদটা পৌঁছায়। খুবই মর্মাহত হয়েছি। সে অসুস্থ ছিল, তারপরও ওকে যতটুকু আমাদের সাধ্য সহযোগিতা ছিল, সাহায্য সহযোগিতা এর ভিতরে সে সুস্থ হয়ে গেছিল। তো যখন শুনলাম সে আমাদেরকে ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে, তো খুবই মর্মাহত হয়েছি। কম বেশি ওদের সম্পর্কে সবাই বলেছে। আমরা চাইবো তারা তাদের যে ফ্যামিলিরা আছে এই দলের জন্য তাদের অবদানটা স্বীকার করে তাদের ফ্যামিলি যদি অসচ্ছল থাকে তাদের জন্য কিছু করা আমাদের ইমানি বা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। এ পারপাসে আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দরা যে ধরনের উদ্যোগ নেবেন, ওই উদ্যোগের সাথে আমি একাত্মতা পোষণ করে আমার সাধ্যমতো যতটুকু করার আছে আমি করার অভিপ্রায় ব্যক্ত করে আজকে সংক্ষিপ্ত।
বিএনপির পরিবারের সদস্যদের কিছু ব্যক্তির নাম কোয়াস্তে কয়েকজন ব্যক্তির কারণে আমাদের বিএনপির ব্যারোমিটার নিচে নিচে নিচের দিকে নেমে যাচ্ছে। এই জিনিসটা বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন, দয়া করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা খেয়াল রাখবেন। কারণ বিএনপি যদি ক্ষমতায় না আসে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা এখানে যারা আছি তারা হব, সুবিধাবাদী ব্যক্তিবর্গ কিন্তু হবে না। আজকে আওয়ামী লীগের নেতাকর্মী যারা কর্মী অভাবে আছে সেই কর্মীগুলো কিন্তু জেল খাটতেছে, যারা মাল কামাইছে তারা কিন্তু বিদেশ চলে গেছে। তো আজকে যারা অপকর্ম করে মাল কামাচ্ছে তারা কিন্তু বিদেশ করবে, নিজের বাড়িতে ঘর করবে, এই এলাকায় কিছু করবে না, নয় নম্বর ওয়ার্ডে কিছু করবে না। কিন্তু আমরা যারা মাঠে কাজ করতেছি আমরা ধরা খেয়ে যাব। আমরা সতেরো বছর মামলা হামলা গ্রেপ্তার নির্যাতন হওয়ার পরে কিন্তু ঘরে ছিলাম, সিটি মার্কেটে ছিলাম, নয় নম্বর ওয়ার্ডে ছিলাম, শ্বশুর বাড়িতে পালাই ছিলাম না, পাথরকাটাতেও ছিলাম না, চানগাঁওতেও ছিলাম না, আনোয়ারাতে ছিলাম না, বাঁশখালীও ছিলাম না, নয় নম্বর ওয়ার্ডে ছিলাম। কিন্তু এখন যারা অপকর্ম করতেছে তারা কিন্তু পালাই যাবে।
খুব সাবধান হয়ে যান এসব অপকর্ম থেকে, আপনারা বিতাড়িত হন, না হলে কিন্তু দলের কর্মীরাই আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে। শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে বলে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী গঠন করেছিল, মানুষের পিটানিতে উনি ইন্ডিয়া যেতে বাধ্য হয়েছে। বিএনপি সিডিএলবি খবর রাখতেছে। অতএব আপনারা সচেতন হয়ে যান, এগুলোর থেকে পরিত্রাণ করেন। এ আমাদের যে অভাবী লোকগুলা দেখা যাচ্ছে সামনে, এদের কথা চিন্তা করেন। আপনি অপকর্ম করে পালাই যাবেন, বাড়িতে চলে যাবেন, এগুলোর কি হবে? সেই জন্য আপনারা সচেতন হন, ঐক্যবদ্ধ হন। আপনারা জানেন জনগণের ঐক্যের কাছে সবাই ভেসে যাবে। শেখ হাসিনা পুলিশ, র্যাব, বিডিআর ঠিক করছিল, এক বিচারে পনেরো মিনিটের মধ্যে উনি ইন্ডিয়া চলে যেতে বাধ্য হয়েছে। তাই যারা অপকর্ম করছেন সাবধান হয়ে যান। এই তৃণমূল পর্যায়ে নেতাকর্মী মিছিল সহকারে আপনার বাড়িঘর উড়াই দেওয়া হবে। সেই জন্য সচেতন হয়ে কাজ করেন, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রকারী আপনাদেরকে কিছু করতে পারবে না। যত বড় নেতা হোক, স্থায়ী কমিটির লোক হোক আর অস্থায়ী কমিটির লোক হোক, তাকে বিতরণ করতে আমাদের কোনো দেরি হবে না। সবাই ঐক্যবদ্ধ থাকেন, ষড়যন্ত্রকারী জাল ছিন্ন করে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
বেদনা ইয়া করি। এবং আজকে আমরা একত হচ্ছি, এখানে একটু কষ্ট হয়েছে আমরা আসতে, বা এখানে বসছি গরমে কষ্ট লাগতেছে, ঠিক আছে, তবে আনন্দটা বেশি। যারা স্মরণ করতেছি মৃত্যু চলে গেছে, আজকে আমরা সবাই আছি স্মরণ করতেছি। এই জিনিসটা ন নম্বর ওয়ার্ডে আমরা দায়িত্বতে না থাকলেও আপনারা যারা তরুণ এবং যারা যুবক আছে তারা ইনশাল্লাহ এই ধরনের কর্মকাণ্ড থাকলে একতাবদ্ধ আমরা দল, জাতীয়তাবাদী দল একতাবদ্ধ থাকবে আমি আশা ব্যক্ত করি। এবং আগামী দিনে নির্বাচনের জন্য যে যে কাজ করতে হবে হাবিবের সবগুলো বলে দিচ্ছি, সবাই বললে হবে না। এখানে আমাদের এবং মিডিয়া সাংবাদিক ভাই আছে এবং সিটি যে প্রোগ্রামগুলো ওরা যেভাবে তুলতেছে, আমি আগামীতেও যেভাবে তুলক এবং আমাদের জাতীয়তাবাদী দলকে এমন সুসংগঠিত করবার জন্য তাদের ঐক্যমতের প্রয়োজন আছে মিডিয়ার। এবং আমাদের আসলে বলার শেষ নাই, যেদিন আপনি জন্ম হয়ে আসবেন দুই দিন আগে হোক দুদিন পর হোক আপনি জন্ম হবেন, এটা সবাই জানে।
হ্যালো,
আপনাকে যেদিন থান দিবে কখনো কেউ জানতে পারে না।
খবর পাইছি তো? হ্যাঁ, মিটিংয়ে আছে, খবর পাইছি।
সেরকম ঘটনা হয়েছে। যেন আফসার ভাই বয়স কতটুক, আমাদের অনেক, আমাদের ছোট ভাইয়েরও ছোট, আজকে থান দিছে আল্লাহ লয়ে গেছে, কেউ এখানে লোকে পারে না। আজকে যদি আমি মারতে একটা গুটি দিতাম তাহলে ও মারি ফেলতে মৃত্যু তাড়াতাড়ি কেস করত। আল্লাহ দিলে এখনো কিছু গরিবের কোনো কিছু নেই নাকি ভাই? এটা কি বাস্তব না বাস্তব? এই আল্লাহ সবাইকে, আমরা সবাইকে নিতে হবে, সবাই যেতে হবে জায়গাটাতে। এখানে যত কিছু করি না কেন আমরা ওই জায়গাতে যাইতে হবে, আর দুই দিন আগত বা এখানে কথা বলিও বা চলে যেতে পারি, এটার এখন এক সেকেন্ডের বিশ্বাস নাই। ততএব কারণে আমরা দল করি, জাতীয়তাবাদী দল, আজ বিএনপি জাতীয়তাবাদী দলের নেতৃত্ব আসি বিদায় বা কর্মী হিসেবে আসি বিদায় আজকে আসি এনে সবাই ঐক্যবদ্ধ হয়ে।
Aporuptv online.